দেশি মুরগির হুবরা, হ্যাঁ সেই মজা।
আর গরম ভাত খাওয়ার সময় কইবেন পুত্র তুমি লার্স হইতে মজা হয় না, এই কথা আবার কইবেন না?
আমার না না না
আপনার আপনার আরে আপনার লাল না, আপনার লাল
না না না, আর ল ল ল কেমন হয়েছে, কেমন
হয়েছে? আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেশি মুরগির স্বাদ তো আছেই।
তুমি এই রাওয়াটা লই এসো, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, জবর টবর দিয়ে না থাক, একসাথে আমার বাড়ি যাবো, সব যারা সবাই আর সবাই নিয়েই খাই।
হ্যাঁ, আমি যাইয়েই না খাইতাম। আত্মীয়র সাথে আত্মীয়র যে সম্পর্ক এখানেই বুঝতে পারতেছেন যে দেখেন পুত্রায় সে আমার জন্য এই আমি যে দাওয়াত দেয় কয়দিন ধরে আমি যাইতে পারি না, এবং বাদ বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যেও যাওয়া হয় নাই, খালি বলি যাই যাই, আর কিন্তু আজকে আর হবে কেন নাই, পুত্রায় রাওয়া লইয়াই আইয়ে পড়ছে আমার বাড়িতে। দর্শক দেখেন রাওয়াটাও কত বড়। তাই যাই হোক, আত্মীয় আর আত্মীয়র সাথে যে সম্পর্ক সেটা এখানেই বুঝতে পারতেছেন। রাওয়াটার দাম বাজারে কম হইলেও 1000 টাকা নাকি, আমরা কি বলেন?
2 কেজি ওজন আছে না?
হ্যাঁ, 2 কেজি তো ওজন হইবই। তোমরা যে আদার খাওয়াও, হ্যাঁ এককাল ডাইরেক্ট ধান খাওয়াও, বাড়ি গেলে হয়তো বা খাইতাম 1 পিস বা 2 পিস, এখন তো একটু বেশিই খাওয়া যাইবে।
হ্যাঁ হ্যাঁ, একবেলা খাই তো আই পারতেন। হ্যাঁ, এককাল খেসা খোসা যে আছে সব খাই।
বৌমা দেখো নাইম করছে কি, এটা একটা কাম করছে, এই কয়দিন ধরে ফোন দেয় জামু জামু যাইতে পারি না, আজ রাওয়া লইয়ে গেছে বাড়ি।
জি, কি করছে? রাওয়ালাই ভালো কাম করছে।
বৌমা আর পুত্র সহ এই সবাই এখন এই রাওয়াটারে গুছিয়ে গেছে, এই লইতে আছি রাওয়াটা। বৌমা দেখো রাওয়াটা ওজন প্রায় প্রায় 2 কেজি হইবে। খাওয়াইছো কি তুমি?
খাওয়াইছো ধান ভাত এই খাওয়াইছে তো ফিট ফুট খায় না।
ও হ্যাঁ, ধান তো খাওয়াইছে, তো আগেই কইলাম আমি একটু যে ধান খাওয়াইছো।
হ্যাঁ, বড় পশম রাখিয়ে দেন, এগুলো কটনের কাজও কিন্তু করে।
এই ধান খাওয়াইলে হ্যাঁ কটনে কাজ করা যায়, কান খোসা যায়।
হ্যাঁ
দেখো চামড়াটা কি মোটা, আরে বাবার বাবা, রাওয়াটা তো বুড়োই হয়ে যাইছে প্রায়। হ্যাঁ কত বড় রাওয়া, দেশি মুরগির হুবরা, হ্যাঁ সেই মজা।
হ্যাঁ, 1 বছরের কাছাকাছি। আর গরম ভাত,
আর এখনকার মানুষ তো কত স্টাইলের কথা কয়, কয় ঝোল ঝোলের একটা কয়, এর চাইতে হুবরা, এই আমি তো হুবরাই কইতাম, এখন এই তোমাকে লাগে কইতে কইতে একটু ঝোলও কই।
হুররে খাইতেও মজা, হনতেও মজা। হুররে খাইতেও মজা, হনতেও মজা।
আজ পুত্রের ভাই আমার তো বললেই গেছে না, আমার লাগে তো কোনো কথাই খান না।
না না না, আর হ্যাঁ বৌমা, তো তোমার বাপের বাড়ির হ্যাঁ লাগে একটু তারিফ টারিফ করি, তোমার লাগে তারিফ করলে তো আমার কি নাকি। এখন পুত্রে কইছে আবার আরো ওর বলে রাওয়া আছে, তাই একদিন যাবো মানে আপনার স্কুল যে দিনকার ছুটি, এক লাগে 2 দিন বেড়াইয়া মানে আপনি এই রান্না দেবা বুঝছো?
ওরা তো চিহ্ন দেওয়া লাগে।
হ্যাঁ একদম রেডি, গজি টজি বাসা হয়ে গেছে। আজকে তো বিয়াই বাড়ি রাওয়া, দর্শক আইসে পড়েন আপনারা আমার সাথে একত্রে খাবেন। নাও এইটা কুটতে দাও তাড়াতাড়ি। এই যে দেখেন কি সুন্দর অনেকগুলোই গোস্ত হয়েছে। এখন আমি গোস্তটা রান্না করা শুরু করি। চুলায় হাঁড়ি দিলাম, তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কালার হয়ে যাইছে, এখন আমি বাকি মশলাটা দেব। আদা রসুন বাটা। বৌমা নাইম গেলে কই, নাইম যাই তো আমি কিভাবে রান্না করি দেখুক।
জি
আমার একদিন একটা লজ্জা দিল যে দে মুরগি রাওয়াটা লইয়েছে আমাকে বাড়িতে।
লজ্জার কি, অত আমার ভালো ভাইয়া আনছে।
না আনছে তো ভালো ভাই, এখন আমি একটু সরম পাইছি না আমাকে বাড়িতে হইয়া হ্যাঁ গো রাওয়া খামো। হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা কষানোর জন্য পানি।
তাহলে রান্না বান্না শুরু করে দিয়েছেন কি? এরাও না তো
রান্না তো শুরু করে দিয়েছি, তুমি তো আমার একটা সরম দিলা। আমাকে বাড়িতে এই আমি রাওয়া নিজের না থাকলে কিনে খাওয়াবো, তুমি এখন তোমার আতালে রাওয়াটা রইছো আমার খাওয়াবা, এই জন্য।
আমার যাইছিলাম গেলেন না, লইলাম, থাক সমস্যা কি?
কালা জিরার গুঁড়া, কয়টা কাঁচামরিচ,
ভিডিওগুলো রান্না হওয়ার পর আবার দিতে হয় না।
হ্যাঁ দিম আবার।
আমার ভিডিও দেখতে দেখতে সব রান্নাই আমি শিখছি।
হ্যাঁ রাওয়াটায় কিন্তু গোস্ত কিন্তু অনেকগুলো হয়েছে দেখছো,
হ্যাঁ, 1.5 কেজির মতো হয়েছে না?
বেশি লাগে আমার কাছে।
রুটি পিঠে বাসি আর হুডরও বাসি,
এই দেশি মুরগির হুজো দিয়েই খাওয়ানো যায়, মা গোস্ত খাওয়া লাগে না। আর এক ঘেরান যে মশলাটা ভালোভাবে কষানো হইলেই এই রাওয়ার মাংসগুলা দিয়ে আবার কষাই নেব।
ঘেরান দিই ভাত খাওয়ান যায় দুই ফেলে।
এই যে দাড়ি চুল পাকিয়ে গেছে, এই বয়সেও শ্বশুর বাড়িতে দাওয়াত দেয়, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি নাই, কিন্তু তারপরও শ্বশুর বাড়িতে দাওয়াত দিতে হবে।
বুড়ো বয়সে শেষ বয়সে আসলে
এই পরশুদিন আমার ফোন দিয়েছে যে একটু আইন, এই সম্বন্ধীর ছেলে।
হ্যাঁ
হ্যাঁ তাইলে মনে করো আমার আত্মীয় স্বজনদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে আমার কিন্তু সম্পর্কটা খুবই ভালো, আল্লাহ রহমান।
তা লন আমাকে লই বেড়াইবেন। হ্যাঁ আমার হলো কপাল, এটা সবার কপাল।
হ্যাঁ মানুষে ভাই ভাই ঝগড়াঝাড়ি করে, আমার কিন্তু ভাই ভাই আমরা কিন্তু ঝগড়াঝাড়ি করি না।
এই বয়সে এত আদর এত আমার
এই যে সম্পর্ক, এই সম্পর্ক দর্শক সবাই এই সম্পর্কটা রাখার চিন্তা করবেন, তাতে সুন্দর এবং ভালো। মশলা কষানো হয়েছে, এখন মাংসগুলো দিয়ে দেব, রাওয়ার মাংস।
বিসমিল্লাহ। খাওয়ার সময় কইবেন পুত্র তুমি লাস্ট হইতে মজা হয় না, এই কথা আবার কইবেন না?
আবার না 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 দর্শকরা খালি কয় পুত্র এলে এখানে।
আমার আবার দোষ দিয়ে না,
দর্শক আজকে তো আমাকে দাওয়াত দিচ্ছি, আইসে পড়েন কাছাকাছি যারা আছে। এতদিন তো বৌমায় সহযোগিতা করছে, আজকে বৌমায় সহযোগিতা করছে গুজে গেছে দিতেছে, এখন সহযোগিতা পুত্র যেহেতু রাওয়া লইয়েই আইছে, রাওয়া নিজেই আমার সাথে টাইম দিয়েই খাইয়ে দিবে।
রাইন দেও খাই দিবে।
দর্শক পুত্রে গেছে আবার আমার এই হাঁস দেখতে, আমি যে হাঁস পালি দেখতে হবে। তেলে ভাজা আলু, পরিমাণ মতো পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন আমি ঢাইকে দেব। দর্শক, অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠে গেলাম। উঠে গেলাবার আগে আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দেবো, সেই একটা ঘ্রাণ আসবে, সেই একটা স্বাদ লাগবে। অসাধারণ রান্না হয়েছে। একটু পরেই আমি পুত্রের লইয়া ওই দুপুরে খাওয়া খাবো।
রান্না করা তো শেষ হয়েছে না?
হয়,
আপনার একটু দেন, আমি তো খাইবেনই, আরে দিয়ে এলেন।
আমাকে আগেই ও খাইবে।
হ্যাঁ।
বৌমা এখন নিয়ে রাখো ঘরে। না
না আপনি আগে লন, আপনার আপনি লন, আপনি লন, আরে আপনি লন, না আপনি লন।
না না না, আর ল ল ল, তোমার এই রাওয়া একটা তেল হয়েছে অনেক। এতই মজা পাইলাম যা বলার মতো। আসলে দেশি মুরগির স্বাদই অন্যরকম। কেমন হয়েছে, কেমন
হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেশি মুরগির স্বাদ তো আছেই, এরপর আবার আমের রান্না খারাপ হইতে পারে।
সুস্থ থাকেন, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিও।